আচ্ছা, সার্বিয়া north Macedonia কি টোটালি বন্ধ হয়ে গেছে? আর কি ভিসা হবে না? তারপরে হচ্ছে ভাই এখন কি করব, আমাদের ফাইল তো এই মুহূর্তে ভিসা লাগার কথা, এই মুহূর্তে এমন সংবাদ, ভাই আমাদের রিজিকে মনে হয় নাই, এখন কি হবে, এতদিন অপেক্ষা করলাম, এখন এই সেই সংবাদ। তো এই কথাগুলোর উত্তরও আজকে দিব। আসসালামু আলাইকুম সবাইকে, আমি শাহজালাল, রোমানিয়া ডায়েরিতে আপনাদেরকে আরেকবার স্বাগত জানাচ্ছি। আচ্ছা, সার্বিয়া north Macedonia কি টোটালি বন্ধ হয়ে গেছে? আর কি ভিসা হবে না? তারপরে হচ্ছে ভাই এখন কি করব, আমাদের ফাইল তো এই মুহূর্তে ভিসা লাগার কথা, এই মুহূর্তে এমন সংবাদ, ভাই আমাদের রিজিকে মনে হয় নাই, এখন কি হবে, এতদিন অপেক্ষা করলাম, এখন এই সেই সংবাদ। তো এই কথাগুলোর উত্তরও আজকে দিব এবং একই সাথে আরও কয়েকটা গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে কথা বলবো, কাজের আপডেটও দিব। আর তার আগে বললেন যে সাদা শাড়িটা আমার কেমন লাগতেছে, অনেকদিন পরে পরছি সাহস করে। আর ভাই আমি গরিব মানুষ, সাদা শার্ট একটাই আছে, তাই 2 বছর আগে কিনা এখনও পরি নাই, আজকে সাহস করে পরে ফেলছি। প্রথম ব্যাপার হচ্ছে এটা যে আমি একদম প্রাসঙ্গিক কথা যাওয়ার আগে কয়েকটা জিনিস বলে নেই। আপনার আশেপাশে যারা সফল মানুষ আছে আপনার চোখে, আপনি তাদের দিকে ভালো করে খেয়াল করবেন। এই সফল মানুষদের মধ্যে দুইটা ক্যাটাগরি আপনি পাবেন। একটা হচ্ছে সে দিনদার, আল্লাহ ভীরু, ঠিক আছে, ধার্মিক। আর আরেকটা হচ্ছে নাস্তিক, ঠিক আছে, বা সে মুখে বলে আল্লাহকে মানে, বাট অ্যাকচুয়ালি সে তার কাজে কর্মে বোঝা যায় মানে না। তো এই দুইটা শ্রেণীর প্রচণ্ড রকম সফল থাকে। কেন থাকে জানেন? কারণ যে ধার্মিক সে আল্লাহর উপরে পরিপূর্ণ তাওয়াক্কুল রাখে, আল্লাহ তাকে সফলতা দেয়, এবং তার সফলতা হচ্ছে দুনিয়া এবং আখিরাত দুইটা, ঠিক আছে। আর যে আল্লাহকে বিশ্বাস করে না বা আল্লাহর ব্যাপারে হচ্ছে বাজে ধারণা রাখে, বাজে ধারণা করে, অথবা মুখে বলছে আমি আল্লাহকে বিশ্বাস করি, মনে অন্যটা, এবং তার কাজকর্ম মুনাফিকি, তো এই টাইপের যে আছে তাকে আল্লাহ সফল করে, সফলতা দেয়। তার সফলতার মধ্যে যেটা হয়, আর্থিক সফলতা অনেক দেখবেন, কিন্তু মানসিক শান্তি থাকে না। কিন্তু তাকে আল্লাহ সফল করতেছে। কেন করতেছে? কারণ তার কেয়ামতের দিন হাসরের ময়দানে তার কোনো অংশই থাকবে না, ঠিক আছে। তো যারা যেখানেই ফাইল জমা দিচ্ছেন, 5 ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর কাছে মন খুলে কথা বলেন, আল্লাহর সাথে কথা বলতে শিখেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। এরপর আরেকটা জিনিস হচ্ছে যে শর্টকাট নাই, আসলে সাকসেসের কোনো শর্টকাট নাই। অনেকেই বলেন যে ভাই এতদিন হয়ে যাচ্ছে, অতদিন হয়ে যাচ্ছে, কেন হচ্ছে না, কেনই হচ্ছে না। এমন কেউ নাই যে খুব কম মানুষ, হয়তো 2% মানুষ, 2% মানুষ হবে, 100 জনের মধ্যে শতকরা 2 জন হবে যে জমা দিছে ইউরোপ চলে গেছে, এরকম। বাকি যারাই আছে সবাই ধাক্কা খাইতে খাইতে, হোঁচট খাইতে খাইতে অবস্থা খারাপ হয়ে যায়, যখন একদমই শেষ পর্যায়ে চলে আসে যে না আমি আর ইউরোপে যাবই না, এরপরে হইলে না, এরপরে হইলে আর আমি যাব না, তখন গিয়ে তারা সফল হয়।
এখন আমাদের সমস্যা হচ্ছে আমরা জাস্ট মনে করি টাকা আর পাসপোর্ট হলেই মনে সব কিছু হয়ে গেল। ব্যাপারটা এত সহজ না, এটার জন্য আল্লাহর রহমত লাগবে, আপনার রিজিকে থাকা লাগবে। তো যাই হোক, এটা বললাম, এটার উপর আমল করেন, ইনশাল্লাহ ফলাফল পাবেন। আর কে কোথা থেকে দেখতেছেন একটু লিখেন আমাকে কমেন্ট বক্সে। এবার আসি যে ভাই serbia তো বন্ধ হয়ে গেল, north Macedonia তো বন্ধ হয়ে গেল, কোন একজন ভাই ফেসবুকে এটা নিয়ে করছে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের সবচেয়ে বড় যে সমস্যাটা, আমরা ঠিক যেটা শুনি সেটা কান দিয়ে শুনি, মন দিয়ে শুনি না। কান দিয়ে শোনার মন দিয়ে শোনার পার্থক্য কি জানেন? কান দিয়ে শোনা হচ্ছে আপনি জাস্ট শুনতেছেন, ঢুকতেছে এবং বেরোয় যাচ্ছে। আর মন দিয়ে শোনা হচ্ছে ঢুকতেছে কিন্তু এখানে থেকে যাচ্ছে। তো উনি একদম ক্লিয়ার করছে এটা যে কাজটা কঠিন হয়ে যাচ্ছে এবং এখন যেমন গণহারে সবাই পারতেছে, সামনে সেটা গণহারে পারবে না, ঠিক আছে? তো এর মধ্যে দুইটা জিনিস ইন্ডিকেট করা আছে ইনডিরেক্টলি, এটা অনেকে ধরতে পারছেন অনেকে পারেন না, আমি জানি, সেটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। এক হচ্ছে যে সামনে থেকে আপনি যার তার কাছে ফাইল জমা দিবেন আর হয়ে যাবে, ওই যে রাম শাম যদু মধু কদু। আর আরেকদিক থেকে হচ্ছে বর্তমান যে খরচটা আছে সেই খরচ আপনি আর আগাতে পারবেন না। আমি এটা বহু আগে ভবিষ্যৎবাণী করছি, এই বছরের মাঝামাঝিতে করছিলাম যে 2026-এ কিন্তু খরচ অবশ্যই অবশ্যই বাড়বে এবং বেশ ভালোভাবেই বাড়বে। ওটার ইঙ্গিত কিন্তু ওই ভাই দিয়ে দিছে। তো এইটাকে আপনি বানিয়ে নিছেন কি যে ভাই আর তো ভিসা হইলো না, রিজিকে মনে থাকলো না, এত কষ্ট করে সবকিছু করলাম, এত সময় দিলাম, হ্যান না তেন না হাবি যাবি, পাগল বানায় ফেলছেন। আপনি তাকে দেখবেন যে কি হয়, প্রত্যেকটা জিনিসের শেষ আছে। আর আমি এটা বিশ্বাস করি যে আপনার নিয়ত ঠিক যতটুকু, আপনি যদি নিয়ত করে থাকেন যে আপনি ইউরোপে যাওয়ার পরে অমুকটা দেখায় দিবেন বা আপনার ছেলে ইউরোপে যাওয়ার পরে আপনি সবাইকে ইয়ে করবেন, তাহলে সমস্যা আছে। আগে নিয়ত ঠিক করেন। আর আমার চেষ্টার জায়গাটায় আমি কোনো গ্যাপ রাখতেছি না যে কোনো কিছু আটকায় যাবে। এখন আপনাদের কাজের আপডেটগুলো একটু দিয়ে দিই। প্রথমত রোমানিয়াতে আমাদের টোটাল 12টা কাজ ছিল, আর বাংলাদেশ থেকে কাজ করা খুবই খুবই টাফ। বাংলাদেশের ফাইল দেখা যাচ্ছে 100টা দিলে 10টা 12টা পারমিট দেয়, বাকিগুলো দিতে চায় না, যেহেতু বাংলাদেশে এম্বাসি নাই এবং তারাও জানে তাদের কাজের লোক খুব দ্রুত দরকার। তো যাই হোক, তারপর রোমানিয়াতে আমাদের বাংলাদেশ এবং দেশের বাইরে মিলে 12টা ফাইল ছিল। এর মধ্যে একটা পারমিট অলরেডি আমরা পাইছি, সেটা সিঙ্গাপুরের। আরও দুইটা পারমিট ইস্যু হয়ে আছে, বাট আমরা এখনো পর্যন্ত কনফার্ম করতে পারিনি এই দুজন কারা। বাট আমরা যে ইমিগ্রেশন জমা দিয়েছিলাম সেখানে সবগুলি পারমিট আসছে আলহামদুলিল্লাহ। তো এখানে দুইটা আমার আছে। তো এই দুইটা চলে আসলে আলটিমেটলি আমাদের পারমিট হয়ে যাচ্ছে 3টা, আর বাকি থাকলো 9টা, সেগুলো খুব দ্রুত চলে আসবে। আর যে দুটো পারমিট ক্যান্সেল হয়েছে সে দুটোর অনলাইন হয়তো এই কয়েকদিনের মধ্যে হয়ে যাবে, এই নভেম্বরের মধ্যে অনলাইন কমপ্লিট হবে এবং জানুয়ারিতে আমরা পারমিট নিব, কারণ ডিসেম্বরের পারমিটের জন্য ফিজিক্যাল সাবমিশন করলেও সেটা ক্যান্সেল হয়ে যাবে। এ হচ্ছে রোমানিয়ার আপডেট। এবং রোমানিয়ার যেটা সিঙ্গাপুরের আছে সেটার জন্য আগে ফিলিপাইনের ভিসা করে আমাদের অনলাইন করতে হবে, তো সেখানে একটু সময় লাগছে।
এবার আসেন মলদোভা। একদম ক্লিয়ার বলতেছি, মলদোভার যে চারজন আছেন, এই চারজনের জন্য দুইটা অপশন আমি দিয়ে দিচ্ছি বরাবর। এক, আপনি এসে জানুয়ারিতে আপনার টাকা নিয়ে যাবেন, জানুয়ারির 5 থেকে 10 তারিখের মধ্যে আপনার টাকা নিয়ে যাবেন এই চারজন। দুই, আপনি এখন একটা পুলিশ ক্লিয়ারেন্স করবেন, করে অবশ্যই সেটা অফিসে পৌঁছানোর ব্যবস্থা করবেন, সেটা উইদিন this November, সেটা ডিসেম্বরের না, এই নভেম্বরের মধ্যে এই পারমিটগুলো, এই পুলিশ ক্লিয়ারেন্সগুলো অফিসে পৌঁছাতে হবে। দেন ফেব্রুয়ারির মধ্যে ইনশাল্লাহ আপনাদের ফ্লাইট কমপ্লিট হয়ে যাবে মলদোভাতে। এরপরে আসেন italy. ইতালিতে আমাদের প্রথম যে 6টা রিসিভোতা আসছে, এই 6টার কাজ এনিহাও হবে ইনশাআল্লাহ, এনিহাও। এরপরের যে 4টা, এর মধ্যে দুইটা অলরেডি আমরা নলেজটা পাইছি, আরও বাকি দুটা পেন্ডিং। তো এই দুইটা নলেজটার যেগুলো আছে, এগুলো আমাদের আশা আছে এবং আমরা সব কিছু এইভাবে বুঝাচ্ছি যে এই 20 তারিখের মধ্যে এদেরকে এম্বাসি ফেস করানো। রিসিভুতা আসছে সামনের মাসের 7 তারিখের মধ্যে আমাদের এগুলো সব নলেজটা চলে আসবে। অলরেডি কোম্পানির সাবমিশন পেপার থেকে শুরু করে সব কিছু মোটামুটি রেডি হয়ে গেছে, অলরেডি সাবমিট, এবং এটা আমরা যে কোনো মুহূর্তে পাওয়া যাব। তবে 7 তারিখের পরে আমরা এটা নিব না, এর মধ্যে এটার কাজ শেষ করব। এবার আসেন বাকিগুলো যেগুলো আছে সবগুলি আমরা গ্যারান্টেড স্পন্সর ঢুকাই দেবো। হয়তো খরচটা একটু কম বেশি হবে, কিন্তু এটা রিসিভুতাগুলো আপনারা পাওয়া যাবেন এই ভিডিও যখন দেখছেন তার থেকে 20 থেকে 25 দিনের মধ্যে, আর বাকিটা ইন জেনারেল প্রসিডিওর যেটা আছে সে অনুযায়ী হয়ে যাবে। এরপর আসেন serbia. সার্বিয়ার ব্যাপারে যদি বলি যে serbia আমাদের যেই নয়টা বা 10টা, যাই হোক এখন মাথায় আসতেছে না, আগে তো নাম সহ মনে থাকতো, এখন আজকে কাজের চাপে এটাও ভুলে গেছি। এই প্রত্যেকটার ভিসা উঠবে যে কোনোভাবে। তো সার্বিয়ার যারা আছেন তাদেরকে আমি বলবো আপনারা নভেম্বরের 25 তারিখ থেকে টাকা গোছানো শুরু করবেন, যেন ডিসেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে আপনাদের টাকাটা সম্পূর্ণ রেডি থাকে এবং আমাদের অ্যাপ্রুভাল আসার সাথে সাথে আমরা এনিহাও ভিসাটা বের করে ফেলবো। আমরা চাই না ডিসেম্বরের এই ভিড়ের মধ্যে পড়তে, ডিসেম্বরের এই ছুটির মধ্যে পড়তে, ঠিক আছে? এরপরে আসেন north Macedonia. আমাদের 41টা ফাইল, 40টা পারমিট এসে এর মধ্যে 6টা অলরেডি অ্যাপ্রুভ হয়ে গেছে, বাকি থাকছে হচ্ছে আপনার আরও 34টা। এর মধ্যে 34টা সবগুলো অ্যাপ্রুভালের জন্য জমা আছে এবং অ্যাপ্রুভাল আসা শুরু হয়ে গেছে প্রায়, যে কোনো দিন আমরা অ্যাপ্রুভালগুলি পাবো। আর ভিসা পাওয়ার কথা আমাদের আজকেই ছিল, তো তারপরেও একটু সময় লাগছে। ওদের ইন্টারনাল যে ব্যাপারটা, যেটা নিয়ে আপনারা খুব হয়ে গেছিলেন যে ভাই আমাদেরটা মনে হয় হবে না, যে ভাই বলছে যে কাজ এভাবে আর হবে না এসে, তো উনি যেটা বলছে উনি অন্য জায়গায় ঠিক বলছে, কিন্তু আপনারা বলছেন উল্টাটা, যে ইন জেনারেল ওয়েতে আর কাজগুলি হচ্ছে না, কাজগুলি একটু ডিফারেন্ট ওয়েতে হচ্ছে, ঠিক আছে? সেখানে একটু খরচ বাড়তেছে, বাট যে কোনোভাবে আমরা কাজ উঠে ছেড়ে দিব, উঠে ছাড়বো ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে বাকি যে 34 জন আছেন, আমি সবাইকে বলবো পুরো ক্যাশ গুছিয়ে হাতে রাখেন, যখনই বলবো যেন দিয়ে দিতে পারেন, কারণ এগুলোর অ্যাপ্রুভাল আসলে আমরা এক মুহূর্ত দেরি করব না, এক মুহূর্ত না।
আর লাওসের তো অলরেডি বললাম। এবং এই মুহূর্তে যখন এই ভিডিওটা দেখছেন আপনি জাস্ট বৃহস্পতিবার দিন থেকে আমরা সার্বিয়া, north Macedonia, তারপর হচ্ছে লাওস, ভিয়েতনাম, লাওস হয়ে আপনার তুর্কি এবং বসনিয়া, ভিয়েতনাম হয়ে রোমানিয়া, তুর্কি, এগুলোর কাজ ফাইল জমানো শুরু করছে আবারও। আপনি চাইলে জমা দিতে পারেন যদি আপনি আমাকে বিশ্বাস করতে পারেন। আর আরেকটা জিনিস একটু বলছি, স্লোভেনিয়া, গ্রিস এবং বসনিয়া সরাসরি বাংলাদেশ থেকে আপনার স্লোভেনিয়ার এবং গ্রিসের জন্য আপনাকে যেতে হবে ইন্ডিয়াতে, বাট এগুলো গ্যারান্টেড ভিসা, লিখিত গ্যারান্টি দিয়ে দিব, ছ্যাপ দেওয়া গ্যারান্টি আর কি, খাস বাংলায় বলে না যে ছ্যাপ দিয়ে টাইগো এজেন্সি, এরকম লিখিত গ্যারান্টি দিয়ে দিব, ভিসা হয়ে যাবে। খরচ বেশি, এখন আপনি এটা চিন্তা করেন যে একটু খরচ বেশি হলেও আপনি নিশ্চয়তার সাথে যেটা পাচ্ছেন সেটাতে যাবেন, নাকি অনিশ্চিত মুখে বলছে ভাই 90% কনফার্ম, 80% কনফার্ম হয়ে যাবে, কিন্তু যাওয়ার পর আপনার ভিসাটা হইল না, আপনি কোনটাতে যাবেন ওইটা একটু মাথায় চিন্তা করে নেন। তো যারা গ্রিস, বসনিয়া এবং স্লোভেনিয়া চান তারা মানসিকভাবে তৈরি হয়ে থাকেন সব কিছু নিয়ে, টাকা পয়সা নিয়ে, এবং অ্যামাউন্টটা এর পরের ভিডিওতে আমি বলে দিব, যেহেতু এখন এটা ফাইনাল করতে পারিনি, এবং এটা 100% গ্যারান্টেড কাজ, এটাতে মিস হওয়ার চান্স নাই। আর যারা north Macedonia এবং সার্বিয়াতে দিতে চান তারা এসে ফাইল জমা দেন, এনিহাও আপনাদের কাজ উঠে যাবে। আবারও বলছি, north Macedonia এবং সার্বিয়া 2027-এর আগে বন্ধ হবে না ইনশাআল্লাহ। আমার আগের ভবিষ্যৎবাণীগুলো মিলাই নিয়েন, ঠিক আছে? তাহলে বুঝে যাবেন যে আমি কি ফাও কথা বলি নাকি অ্যাকচুয়াল যেটা তথ্য সেটাই দিই। তো সেই জায়গায় হচ্ছে কাজটা কিছুটা কঠিন হয়ে যাচ্ছে, একটু কঠিন হবে, এবং একই সাথে একটু কঠিন হচ্ছে আর একই সাথে সবাই কাজটা করতে পারবে না। আর স্লোভেনিয়া এবং গ্রিসের জন্য অবশ্যই আপনাকে ইন্ডিয়া যেতে হবে, কিন্তু ভিসা গ্যারান্টেড। আর বসনিয়ার জন্য যাওয়া লাগবে না, সেটা কেমনে কি করা লাগে সেটা আমাদের ব্যাপার। এই ছিল আজকের ভিডিও, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।